যিনি সার্কিট ব্রেকার আবিষ্কার করেছেন তিনি আসলেই এক জ্ঞানী ব্যক্তি ছিলেন। যখনই কোনো ত্রুটি দেখা দেয়, এটি সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায় এবং বারবার আপনার জীবন ও সম্পত্তি রক্ষা করে। কিন্তু এটি কিভাবে কাজ করে? প্রথম দিকে মানুষ সার্কিট সুরক্ষার জন্য ফিউজ ব্যবহার করত। এর গঠন ছিল খুবই সহজ, ভেতরে একটি নিম্ন গলনাঙ্কযুক্ত ফিউজ তার থাকত। যদি শর্ট সার্কিট বা ওভারলোড হতো, ফিউজ তার অতিরিক্ত তাপে গলে যেত এবং সার্কিট বিচ্ছিন্ন হয়ে যেত। তবে ফিউজ একবার গলে গেলে সেটি আবার হাত দিয়ে বদলাতে হতো, যা ছিল বেশ ঝামেলাপূর্ণ। তাই সার্কিট ব্রেকার উদ্ভাবিত হয়। সার্কিট ব্রেকারের গঠন। এর ভেতরে double shoulder lock plate, arc নিভানোর ব্যবস্থা, অপারেটিং হ্যান্ডেল, ইলেকট্রোম্যাগনেটিক কয়েল এবং সার্কিট কানেক্টর থাকে। সার্কিট অন অবস্থায় বিদ্যুৎ double shoulder lock plate, electromagnetic coil ও কানেক্টরের মধ্য দিয়ে প্রবাহিত হয়। যখন বিদ্যুৎ কয়েলের মধ্য দিয়ে প্রবাহিত হয়, এটি একটি চৌম্বক ক্ষেত্র তৈরি করে। কয়েলের ভেতরে একটি লৌহঘটিত বস্তু থাকে যার উপরে একটি স্প্রিং লাগানো থাকে। সাধারণ অবস্থায় কয়েলের চৌম্বক বল স্প্রিংয়ের টানকে অতিক্রম করতে পারে না, ফলে এটি নড়ে না। কিন্তু শর্ট সার্কিট ঘটলে বিদ্যুতের প্রবাহ মুহূর্তেই পঞ্চাশ থেকে একশো গুণ বেড়ে যায়। ফলে কয়েল অত্যন্ত শক্তিশালী চৌম্বক বল তৈরি করে, যা লৌহঘটিত বস্তুটিকে সরিয়ে দেয় এবং হ্যান্ডেলের লিভার মেকানিজমকে সক্রিয় করে সার্কিট বিচ্ছিন্ন করে। আর্ক সমস্যার সমাধান। তবে একটি সমস্যা থাকে, বিদ্যুৎ প্রবাহ হঠাৎ বন্ধ হলে সংযোগস্থলে আর্ক তৈরি হয়। এই আর্ক বাতাসের মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবাহিত করতে থাকে এবং এর তাপমাত্রা কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, যা সার্কিট ব্রেকারকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই সমস্যা সমাধানের জন্য ব্রেকারের ভেতরে আর্ক নিভানো ব্যবস্থা রাখা হয়। এটি সাধারণত একাধিক ধাতব প্লেট দিয়ে তৈরি হয়, যা আর্ককে ছোট ছোট অংশে বিভক্ত করে এবং এর শক্তি ভালোভাবে নিঃশেষিত হয়। ওভারলোডের সমাধান। যদি শর্ট সার্কিট না হয়, কিন্তু একসঙ্গে অনেক যন্ত্র ব্যবহার করার কারণে ওভারলোড হয়, এমন পরিস্থিতিতে ব্রেকার ডাবল মেটাল প্লেট ব্যবহার করে কাজ করে। ডাবল মেটাল প্লেট দুই ধরনের ধাতু দিয়ে তৈরি হয়, যাদের তাপীয় সম্প্রসারণের হার ভিন্ন। যখন অতিরিক্ত তাপ উৎপন্ন হয়, তখন ডাবল মেটাল প্লেট বেঁকে যায় এবং অপারেটিং মেকানিজম সক্রিয় করে সার্কিট বন্ধ করে। এখন বুঝতে পেরেছেন তো? এই রকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রযুক্তিলয় এর সাথেই থাকুন।